হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বিকাশ মার্চেন্ট একাউন্ট নতুন নিয়মে কিভাবে খুলবেন সেই বিষয়টি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, এর আগে আমাদের বিকাশের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে গিয়ে আমরা যদি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসি, আসার পর দেখুন এখানে লেখা রয়েছে অনলাইন ব্যবসা। তো অনলাইন ব্যবসা এখানে যদি আমরা ট্যাপ করি, তো ট্যাপ করার পর বন্ধুরা এখানে দেখুন লেখা রয়েছে এখানে merchant number, personal retail account. এখানে যদি আমরা নর্মালি ট্যাপ করে দিই, এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে আমাদের যে কিছু ইনফরমেশন রয়েছে, এখানে দোকানের নাম, ঠিকানা সবকিছু দিয়ে আমরা যদি এখানে সঠিকভাবে সাবমিট করতাম, সাবমিট করার পর অবশ্যই আমাদের কি বলা হতো, আপনার ইনফরমেশন সাবমিট করার জন্য ধন্যবাদ, খুব শীঘ্রই আপনার সাথে বিকাশ থেকে যোগাযোগ করা হবে, এরকমটাই বলা হতো। এবং পরবর্তীতে যদি আপনার সব ইনফরমেশন ঠিক থাকতো তাহলে মার্চেন্ট অ্যাকাউন্ট ওপেন করে দেওয়া হবে, এমনটাই বলা হতো। তো বন্ধুরা, এখন বর্তমানে আমরা অনেকদিন যাবত আসলে এই নিয়মটা ফলো করে দেখছি, আমরা অ্যাকাউন্ট খুলতে পারছি না। তো বন্ধুরা, তাহলে এখন কিভাবে আপনারা নিজের স্টেশনে বসে, মানে আপনার এলাকায় বসে আপনার একটি বিকাশ মার্চেন্ট একাউন্ট, শুধুমাত্র একটি এনআইডি কার্ড এবং একটা যদি দোকান থাকে, সেক্ষেত্রে কিভাবে আপনি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটি খুলে নেবেন, এই বিষয়টাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই রাখবেন। তো বিকাশ মার্চেন্ট একাউন্ট খুলতে আপনাদের কি কি প্রয়োজন হবে? সর্বপ্রথম আপনার একটি এনআইডি কার্ড এবং একটি দোকান থাকতে হবে এবং একটি সিম কার্ড প্রয়োজন হবে। তো এই তিনটা জিনিস অবশ্যই আপনার প্রয়োজন হবে। তো এরপর আপনাকে যেটা করতে হবে, তবে এখানে আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এই যে সিম কার্ড যেটা রয়েছে, এই সিম কার্ডটা আপনার যে এনআইডি কার্ডটি রয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে কেনা থাকতে হবে। যদি আপনার এনআইডি কার্ডটি দিয়ে সিম কার্ডটি কেনা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্টটি খুলতে পারবেন না, তখন কিন্তু সমস্যায় পড়তে হবে। তো বন্ধুরা, এখন যেটা করতে হবে, এখানে আমি যে মোবাইল নাম্বারটি দিয়েছি, এই যে বিকাশ helpline number one six two four seven, তারপর নিচে আরেকটি নাম্বার রয়েছে, তো এই দুটোই হচ্ছে বিকাশের হেল্পলাইন নাম্বার। তো বন্ধুরা, এখন অনেকেই বলবেন উপরেরটা বিকাশ হেল্পলাইন নাম্বার হলে তাহলে নিচেরটা কি? তো নিচের এটাও হচ্ছে বিকাশের একটি হেল্পলাইন নাম্বার। উপরেরটা অবশ্যই আপনারা সকলেই জানেন। উপরেরটা দিয়ে যদি আপনারা কখনো কল করেন তাহলে অবশ্যই আপনাদের কল চার্জটা একটু বেশি কাটবে। তো আপনাদের সুবিধার্থে আমি নিচে যে নাম্বারটি দিয়েছি, এই নাম্বারটায় যদি আপনারা কল করেন, সেক্ষেত্রে আপনার মোবাইলে যদি মিনিট থাকে সেই মিনিট দিয়েও কিন্তু আপনি হেল্পলাইন সেন্টারে কথা বলতে পারবেন। তো এই নাম্বারে কল দেওয়ার পর আপনি যখন বলবেন আমার একটি দোকান রয়েছে, আমার এনআইডি কার্ড দিয়ে আমি একটি বিকাশ মার্চেন্ট একাউন্ট খুলতে চাই, সেটা কিভাবে করব, তখন আপনার যে এলাকা রয়েছে এলাকায় অবশ্যই বিকাশ যে মার্চেন্ট একাউন্ট খুলে দেওয়ার জন্য একজন প্রতিনিধি রয়েছে, যিনি আসলে আপনাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলে দেবে। তার ফোন নাম্বারটা আপনাকে দিবে তারা।
তো ফোন নাম্বারটা দেওয়ার পর আপনি যখন তাকে কল করবেন এবং বলবেন আমার দোকানের নামটাই এই, এই দোকানটার জন্য আমি একটি বিকাশ মার্চেন্ট একাউন্ট খুলতে চাই, তখন সে আপনার কাছে আপনার এনআইডি কার্ডের ইনফরমেশন, তারপর আপনার দোকান কোথায় রয়েছে পুরো ডিটেলস অ্যাড্রেস চাইবে। ডিটেলসগুলো দেওয়ার পর আপনার সকল ইনফরমেশন যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনাকে দেখা যায় কি সাথে সাথে আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলে দিবে। আর যদি মনে হয় আপনার ইনফরমেশনে কোথাও ভুল রয়েছে বা মিস্টেক রয়েছে, প্রতিনিধি যদি এমনটা মনে করে সেক্ষেত্রে আপনার এলাকায় এসে আপনার অ্যাড্রেসে যে দোকানটি রয়েছে সেখানে এসে দোকানটি ভিজিট করবে। ভিজিট করার পর মনে হয় যদি আপনার দোকানটার জন্য আপনার একটি মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করলে আপনি পাওয়ার উপযুক্ত, সেক্ষেত্রে তারা আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটি খুলে দিবে। তো এখানে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, দোকানে এসে তারা কিভাবে বুঝবে যে আমি এটার জন্য উপযুক্ত কিনা? দেখুন, অনেকেই দোকানে দেখা যায় কি সেরকম পণ্য থাকে না, খুবই সীমিত থাকে। সেক্ষেত্রে আপনি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করলে মার্চেন্ট অ্যাকাউন্টে খুলতে পারবেন না। আপনার দোকানে পর্যাপ্ত পরিমাণে ভরপুর পণ্য থাকতে হবে। সেক্ষেত্রে দেখা যায় কি আপনি খুব সহজে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটি তাদের কাছ থেকে ওপেনিং করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।